তুলসী, তুলসী, বা শুধু চিল্লায় তুলসী গ্যাবার্ড, তুলসী, তুলসী তো পাতা এই যে আমরা চিবাই যেতে পারি, আমাদের আল্লাহ, আমাদের এখানে আছে, আমি নাজিরাবাদে তুলসী পাতা, তুলসী নাকি উপকারী, তুলসী, তুলসী গ্যাবার্ড। এটা গান খুব ভালো লাগে, কিন্তু বাংলাদেশের জন্য তুলসী যে ভারত পচাইতেছে, তুলসী দুর্গন্ধ বাইর হয়, যে আমাদেরকে দোষ বার করবে বাংলাদেশে, বাংলাদেশে নাকি সরকারে উৎখাত করবে হাসিনার, ওই হাসিনার যত দুর্গন্ধ পাপ, এই তুলসী। এই আমাদের হিন্দু বাড়িতে আমরা এক মহিলা রাখছি, তার জামাই মারা গেছিল, মন্টু, মন্টু বউ, তুলসী। এই তুলসী মহিলা এখন নাম নিছে, আমি আসলে হয় আল্লাহর নাম, নবীর নাম নেই। মহিলার নাম আছে <clears throat> কি এখন আয়েশা। এই তুলসী চিবাইলে তুলসী গ্যাবার্ড কি করব? তুলসী আমার কাছে ফেসবুকে আইছে তুলসীর নাম, আমি এটারে এড করছি না। তুলসী দিয়ে কি করবো? তুলসী তো চিবাইলে তুলসী শেষ, চিবাইলে, কিন্তু না, তার না। আমি একটা মহিলা আমেরিকারে নড়ানো ঠিক না, বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে এত অত্যাচার পাপ, এখন তুলসী এসে এটারে কভার দিব, কখনো সম্ভব না। চলুন আমার বাড়িতে যাই। না, আবার আইন, এই তুলসী চিবাইলে তুলসীর কিছু। আসসালামু আলাইকুম।
রেডি।
জুরে হো। আস্তে কথা। জুরে হো, দাঁড়োয়া। আচ্ছা, কও, তোমার নাম কিতা আছে? এখন তোমার নাম কিতা?
আশা।
আয়েশা, ভালা করে দেখো তে, কিতা নাম?
আশা।
হ্যাঁ?
আশা।
আর মানুষের যে পানি ফুরা দেও, কার নাম লইয়া দেও?
শাহজালাল, শাহজালাল।
আর বড় পীর সাহেবের নাম লও না?
হ্যাঁ, বড় পীর সাহেবের নাম।
বড় পীর সাহেবের নাম লও। হ্যাঁ। এখন তুমি মরলে তোমার কই লই যাইতাম? তুমি তো তোমার স্বামীর ভিটা আমরা দেখা, মরলে কই লই যাইতাম?
কানে গুরুস্থান যাও।
গুরুস্থানে যাইব, ওই তো।
জানাজা দইতা নি?
ওই,
কিভাবে দইতা?
হ্যাঁ।
না, না, যা। হৌতে জুড়ে দাঁড়োয়া।
জানাজা পড়াইয়া দিতা।
আচ্ছা।
জানাজা পড়াইয়া।
তে তোমার আত্মা শান্তি হইব।
হয়।
মুসলিমদের আরে দিলাম দিন লাহাননি।
হয়।
আর তুলসী যে আলি আছে, তুলসী গাছ আছে, একটা পাতা গাছ আছে ছোট।
তুলসী নাই। ছোট। এটা ইয়াবা।
ছোট গাছ। আচ্ছা, নে, মানুষের উপকারে করি, মানুষের তুলসী গাছ দিও, মানুষের বেমারি, কিন্তু ভারতে এখন তুলসী গ্যাবার্ড আছে, খালি ইন্ডিয়ার কথা কয়, এটা কিচ্ছু করতে পারতো না। হ্যাঁ, আইও, ভালো থাকো, এমনি অসুবিধা নাই তো, আমরা বাড়িতে থাকো।
না।
আচ্ছা, আচ্ছা।
আল্লাহ না আছেন।
আল্লাহ আছেন, আইও।
আমার লগে না,
আল্লাহ। শাহজালাল সব দোয়া আছে নি, মানুষে যে যে মানুষের পানি ভরা দেও, মানুষে যে যেটা যায়, 10 টাকা, 20 টাকা, ওটাই দেও। আর বেশি মানুষের চাপিয়ে নিও না, মানুষের উপকার পায়।
দেন খুশি,
খুশি এনে। আইও।
রেডি।
যারা কইছিল আওয়ামী লীগ দুঃশাসনের সময় কচুরি ফেনা খাইতে, এই আমরা কচুরি ফেনা ফুল ফুটছে, আমার পুকুরগুলো আছে, আমি আমার পুরানা ইয়ে আছে তারারে ইয়ে হইল মানুষ আমার আমরা বাড়িতে থাকে, তাই যেমন মুসলমান হয়েছে আয়সা, আমরা তো জোর করি না। ইনশাল্লাহ এই তুলসী গাবার নিয়ে কথা হইলাম, তুলসী পাতা উপকারী। তো বাংলাদেশের লাগি তুলসী গাবার আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। ভারতীয় রড থাকি যত মুক্তি হয় তখন বাংলাদেশ ভালো ইয়ে চলতে পারবো ইনশাল্লাহ। চতুর্দিকে জমি জমা আছে আল্লাহ, মানুষের করে যে পুকুরে এখন বড় পুকুরে পানি হইব, মাছ ছাড়মু, কন্যা ছাড়মু ইনশাল্লাহ। আল্লাহ আমাদের ভালো রাখুক। তুলসী গাবাদ কোনো খাম হইতো না ইনশাল্লাহ। আমরা দেশটারে আল্লাহ রক্ষা করবো। ভারত খালি চলে কলে কৌশলে আমরা রে এটা পারবো এটা করবো, আমরা শান্তিতে তাই তারা অশান্তি। আর হাসিনারে দিয়েই বলেছে, হাসিনা রে হাসিনা তোর জ্বালায় বাসিনা। এখন তুলসী গাবাদ এই হাসিনার লগে বৈঠক করে। আর কেটা বলে গোয়েন্দা প্রধান, এইটা গোয়েন্দাগিরি করলে আল্লাহ হয়, তুমি আল্লাহর গোয়েন্দাগিরি করো, আল্লাহর সাথে নবী রসুল অলিয়া উলিয়াদের সাথে সম্পর্ক করো। এই গোয়েন্দাগিরি ভালো না। গোয়েন্দারা সেউরে খাস করে করে আটটা গিয়া খায়, তারা সাথে টাকা দিয়ে কাজ করে। আল্লাহর কাম হইলে নিঃস্বার্থ হবে। এই যে দেখেন এখানে প্রকৃতি আমার কত সুন্দর পুকুর আছে, চতুর্দিকে মাঠ আছে, আমরা ইনশাল্লাহ পুকুর আছে, বড় দিঘি আছে। আমি নাজিরাবাদ সাহেব বাড়িতে সবাই অভিনন্দন জানাই। তুলসী গাবাদ, তুলসী ঘরে তুলসী, তুলসী গাবাদ। বাংলাদেশ যাইতে হইব ভারত আর পরবর্তী গাজা কি বাংলাদেশ, এটা নিয়ে অনেকে কনসার্ন। পরবর্তী গাজা, আল্লাহ তুমি আমরা গাজার মতো করতে দিও না আল্লাহ। এই দেশে অলিয়ারা শুয়ে আছেন, অলিয়া উলিয়াদের দোয়া আল্লাহ তুমি বাঁচাও, আবার যাতে আমরা কোনো চক্রান্ত বৃত্তে না করি। গাজারে উচ্ছেদ করছিল আল্লাহ, গাজাবাসীরে আল্লাহ দোয়া করি, হে আল্লাহ, হে আল্লাহ তুমি গাজাবাসীর জন্য দোয়া করি। আগুন আমরা বাংলাদেশ যাতে গাজার মতো পরিবেশ না হয়। মুসলিমদের দল চলছে, তারা ওয়াকফ নিয়ে আল্লাহ। আর এই যে যত আওয়ামী ফ্যাসিস্ট আছে, এবার পয়লা বৈশাখে যে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার যে ইয়ে করা হয়েছে, আবার যে ফেতনির মতো মুখ্যবৃত্তি একটা বানানো হয়েছে, আল্লাহ দীক্ষা জানায় হাসিনা যাতে আল্লাহ ইচ্ছা করলে এই আজরাইল ইয়া তার জান কবজ করতে পারে, করে না। আর আজরাইলও এখন কথা শুনে না। আমি জানাই আপনারা যে এই তুলসী গাবাদের বা ভারতটা তুলসী নিয়ে যত ইয়ে হলো, তুলসী গাছ এখানে আমরা বাড়িতে আছে, চিবাইয়া তুলসী রস দেখাইতে পারলাম না যে তোমরা কামরূপ কামাখ্যার থেকে আমরা মুক্ত করে দেওয়া আল্লাহ। কামরূপ কামাখ্যা, তুলসী গাবাদ, হাসিনা, মোদি, অজিত দেওয়াল, যতক্ষণ বাংলাদেশ ভালোভাবে বাঁচতে গেলে এদের কবল থেকে রাহু কাবের কবল থেকে মুক্ত হইয়া বাঁচতে হইব আল্লাহ, ই আল্লাহ। আবারও হই তুলসী কাবাদ, বাংলাদেশ যাইতে হইব হার্ড লাইনে এদের বিরুদ্ধে, ই আল্লাহ। আমি আবারও কইলাম, নববর্ষ এবার নতুন করিয়া ওই জাফর ইকবালের লগে থাকিয়া সে হুমায়ুন আহমেদের বউ কি নাম এগু হয় যে এবার বলে বন্দি অবস্থায়, তাই নিজে আছে, তারা জালে বন্দি, তারা কেপ্ট হয়ে আছে জাফর ইকবালের।
নামটা মনে নাই, জাফর, হুমায়ুন আহমদের বউ, কি নাম জানি। আল্লাহ, তুমি আমরা সব সুন্দরভাবে চলার, আমরা সামরিক বাহিনী, তুরস্ক, রাশিয়া সবার লগে সম্পর্ক উন্নয়ন করে আমরা বাঁচার তৌফিক দাও আল্লাহ। তুলসী গ্যাবার্ড থেকে আল্লাহ, ভারত টুকরা টুকরা হবে, এত মানুষ মারে ভারতের ইন্ধনে। আল্লাহ, তুমি আমরা বাঁচাও, এ আল্লাহ, তুমি আমরা বাঁচাও। এই নির্মম বৈশাখী ঝড় আইয়া তাদের ভারতীয় চক্রান্ত ধ্বংস করে দাও আল্লাহ। এ আল্লাহ, আমরা তুমি বাঁচাও আল্লাহ। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।